আমার পরিবার হারিয়ে ফেলছি আমি আসি আট বছর, এবং আমার ছেলেগুলো তিনটি তিন জায়গা।
তিনটা তিন জায়গায়।
হ্যাঁ, মায়ের বিবাহ হয়েছে, মায়ের শাশুড় বাড়িতে, আর ছোট ছেলেটি নানার বাড়িতে নবম শ্রেণীতে পড়ে, এবং বড় ছেলেটি রাঙ্গামাটিতে।
রাঙামাটিতে।
হ্যাঁ, একটা একটা বেকারি চাকরি করে।
ছেলে পেলে টাকা পয়সা দেয়?
না, দেন আমারে কিচ্ছু দেন না, আমি নিজে বাজে বা আমি এইভাবে কষ্টে আছি, একাই থাকি, একটা বেড়ার রুমে আছি আমার আমি।
একাই আপনি এক বাড়িতে একাই থাকেন? আর রান্না রান্না বান্না নিজেই করে খান?
না, রান্না বান্না করতে পারি না, দূরে দূরে দূরে, পাঁচ মাইল দূরে আমার থেকে, অনেক দূরে।
দূরে, আপনার থেকে অনেক দূরে। সেই একাকী জীবন, নিঃসঙ্গ জীবন, সঙ্গীহীন এক জীবন।
হ্যাঁ, নিঃসঙ্গ জীবন।
ভালোবাসার মানুষটি হারিয়ে গেছে, চলে গেছে নীরবে নিস্তব্ধ। সেই গ্রামীণ সাধারণ একজন মানুষ, যিনি সেই একা পথ চলছেন, কখনো সেই খাচ্ছেন, কখনো না খাচ্ছেন, বিরহ বেদনায় এভাবেই জীবন চলে যাচ্ছে, বেদনার জীবন, কষ্টের জীবন। তাহলে এই করেন, একটা বাবির জন্য একটা গান গান। আপনি দেখছেন কি জানি গান গাইতে গাইতে আইছেন কিন্তু গান গান একটা কষ্ট, খুব বেদনা দিয়ে, খুব ই দিয়ে, আবেগ দিয়েই গান।
হ্যাঁ,
সেই
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে সখী, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। আর বেশি করতে পারছি না।
ওকে, সেই ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
সেই না কাকা, আপনার জন্য সেটা দোয়া রইলো, ভালোবাসা রইলো। নিঃসঙ্গ জীবন, আপনি না না ভালো থাকবেন এবং পারলে সেই একটি সঙ্গী জোগাড় করে নিতে পারেন যে আপনারা পাশে থাকবে। এই সময় আপনাকে সেই উজুর পানি আগিয়ে দেবে, সেই না জানামাজ আগিয়ে দেবে, খাবার তৈরি করে দেবে। সেই সেই ধরনের একজন মনের মানুষকে বেছে নিতে হবে। যদিও জীবন কখন সেই মৃত্যু আসবে সেই জন্য তো আর অপেক্ষা করা যায় না। যেহেতু ছেলে মেয়েও দেখাশোনা ঠিকমতো করছে না, টাকা পয়সা দিচ্ছে না, জীবনকে সাজাতে হবে আবার সেই নতুন করে, হয়তো নতুন করেই সেই বাঁচতে হবে এই ধরায় যতদিন বেঁচে থাকবেন। ওকে, আল্লাহ ভরসা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা স্যার, আচ্ছা, বিদায় নিলাম অনেক কথার পরে।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।